আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য লি সাজিদিন আমাকে সেজদা করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ভবিষ্যতের পয়গাম্বর, একজন ভবিষ্যতের মিশরের প্রেসিডেন্ট স্বপ্নে দেখেছেন এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য তাকে সেজদা করতেছে। এই স্বপ্নের তাবির হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারছে কিনা? বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। ধলা দিয়া উম্মুল কোরা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের এই পবিত্র মজলিসে
পবিত্র মজলিসে
দুনিয়ার সমস্ত প্রতিকূলতা ডিঙ্গিয়ে
দুনিয়ার সমস্ত প্রতিকূলতা ডিঙ্গিয়ে
এই জান্নাতের বাগিচায় যেই মহান মালিক আমাদেরকে আসার বসার কিছু বলার এবং শোনার তৌফিক এনায়েত করলেন, ওই মালিকের দরবারে শুক্রতান আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এই মহান
ভাইজান, কবি বলেন, পরের দুঃখের কথা করিলে চিন্তন, আপন দুঃখ ক্ষোভ থাকে কতক্ষণ।
দুঃখের কথা দুঃখ ক্ষোভ
সুবহানাল্লাহ। মানুষ যদি অপর ভাইয়ের দুঃখ যাতনা বেদনা বিপদ আপদের দিকে তাকায়, ওই মানুষটাই আল্লাহর দরবারে শুকর করতে পারে, ঠিক কিনা?
দুঃখ বিপদ মানুষটাই আপনার দরবারে শুকর করতে কিনা?
আর যদি অপরের দশতলা বিশতলা এসি ডিসি
দশতলা বিশতলা এসি ডিসি
কোটি কোটি টাকা ওদিকে যদি তাকায়, উপরের দিকে তাকায়, সেই মানুষ কখনো আল্লাহ তাআলার শুকর করতে পারবে না।
কোটি কোটি টাকা দিকে যদি তাকায় আল্লাহ তাআলার শুকর করতে পারবে না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, বাসে যখন আপনাদের এই মাহফিলে আসতেছি, বাসের মধ্যে দেখলাম একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে, অথচ সে মুখে বলতে পারে না আমাকে ভিক্ষা দাও।
একটা ভিক্ষুক আমাকে ভিক্ষা দাও।
বোবা, কথা বলতে পারে না। আমি বহুদিন এই লোকটাকে দেখেছি।
আমি বহুদিন লোকটাকে দেখেছি,
আহ, তার মুখ আছে, জিহ্বা আছে, হাত আছে, চক্ষু আছে, মাথা আছে, পা আছে, সর্ব অঙ্গ তার সঠিকভাবে আছে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দে নাই, কথা বলতে পারে না।
কথা বলার যোগ্যতা, কথা বলার শক্তি কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ। আমার সাথে সাথে সকলে পড়েন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলেন সুবহান। আর রহমান, আল্লাহ দয়াবান, আল্লামাল কুরআন, ওই দয়াময় আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, মানব জাতিকে কোরআন নামক রহমত দান করেছেন। খলাকাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন এই নিজামুদ্দিনকে একটা কুত্তা বানাইতে পারত, ছাগল বানাইতে পারত, গরু বানাইতে পারত, পাতি শৃগাল বানাইতে পারত, পারত না? আল্লাহর কাছে তো নিজামুদ্দিন দরখাস্ত করে নাই যে আল্লাহ তুমি আমারে আশরাফুল মাখলুকাত বানাইও। বিনা দরখাস্তে আমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। শুধু তাই না, মনের ভাব প্রকাশের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছে। জোরে বলেন সুবহান। কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ। লঞ্চে ঘাটে চলি, বিভিন্ন স্থানে প্রোগ্রাম করি, বাসে চলাফেরা করি, কত মানুষ অন্ধ মানুষ, ও ভাই জানেরা আমি অন্ধ, আমার দুইটা চক্ষু নাই, আমাকে ভিক্ষা দেন।
আমাকে ভিক্ষা দেন,
সাধ্য থাকলে ভিক্ষা দেয়।
সাধ্য থাকলে
ওই অন্ধকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করি। আমি নিজামুদ্দিন যদি অন্ধ থাকতাম কোরআন পড়তে পারতাম না, হাদিস পড়তে পারতাম না, আমি শুক্রবারে জজ সাহেবের সামনে বক্তৃতা করতে পারতাম না, ডিসি সাহেবের সামনে বক্তৃতা করতে পারতাম না, এসপি সাহেবের সামনে বক্তৃতা করতে পারতাম না, উকিল ব্যারিস্টারদের সামনে কথাবার্তা বলতে পারতাম না। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সুতরাং শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বুদ্ধি, মেধা,
শক্তি, বুদ্ধি, মেধা,
কথা বলার শক্তি, এগুলি দান করেছেন কে? আল্লাহ।
আল্লাহ।
এজন্য সব সময় যারা
এজন্য সবসময়
বোবা, যারা খঞ্জর, প্রতিবন্ধী, এই সমস্ত অসহায় মানুষের দিকে তাকাইলে ওই ব্যক্তি আল্লাহর দরবারে শুকর আদায় করতে পারে।
প্রতিবন্ধী আল্লাহর দরবারে
জোরে বলেন সুবহান।
আজকের এই ধলা দিয়া উম্মুল কোরা কওমিয়া মাদ্রাসা, যেখানে শত শত আলেমের শুভাগমন ঘটেছে, যেখানে শত শত আল্লাহওয়ালাদের আল্লাহ উপস্থিত করে দিয়েছেন,
এই ধরা দিয়া কওমিয়া যেখানে শত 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 আল্লাহ উপস্থিত করে দিয়েছেন
দুনিয়ার মধ্যে এটা হচ্ছে একটা জান্নাতের বাগিচা।
দুনিয়ার মধ্যে, এটা হচ্ছে একটা জান্নাত।
এই জান্নাতের বাগিচায় যেই মহান মালিকের দয়ায় আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু বলার এবং শোনার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, ওই মালিকের দরবারে কলেমাতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে সকলে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কেউ দুঃখ নিবেন না, সত্য কথা আমাকে বলতেই হবে।
সত্য কথা আমাকে বলতেই হবে,
ভবিষ্যতে দাওয়াত দেন আর না দেন,
ভবিষ্যতে দাওয়াত দেন আর না দেন।
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন সরকারি চাকরি করার সুযোগ দিয়েছেন।
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন চাকরি করে,
আমি জজকোর্টের সাবেক হেড অ্যাসিস্ট্যান্ট।
আমি জজকোর্টের সাবেক
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন বরগুনা আলিয়া কামিল মাদ্রাসায় শিক্ষকতা করার সুযোগ দিয়েছেন।
ছোট্ট মানুষটাকে আল্লাহ মাদ্রাসায় শিক্ষকতা,
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খানায় কাবা তওয়াফ করার সুযোগ দিয়েছেন।
ছোট্ট মানুষ
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দিয়েছেন।
ছোট্ট মানুষ
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরাফাত ময়দানে যাওয়ার তৌফিক দিয়েছেন। এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মুজদালিফায় রাত যাপনের তৌফিক দিয়েছেন। এই ছোট্ট মানুষটাকে জামারায় পাথর নিক্ষেপ করার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা
এই ছোট্ট মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন গারে সাওরে উঠে, কত বড় পাহাড়
কত বড় পাহাড়
গারে সাওর, যেখানে হিজরতের সময় আল্লাহর রাসূল তার বন্ধু তার শ্বশুর আফজালুন নাস বাদাল আম্বিয়া আবু বকরকে সাথে নিয়ে তিনটা রাত অতিবাহিত করেছেন, সেখানে আজান দিয়ে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন।
যেখানে হিজরতের নামাজ পড়ার তৌফিক দিয়েছেন।
আমি সেই মহান মালিকের দরবারে শুকর করি।
মালিকের দরবারে
আল্লাহ তাআলার এত রহমত আমার প্রতি, আমি এখন থেকে যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকি আল্লাহর শুকর আদায় হবে না।
আল্লাহর শুকর আদায়
মদিনা থেকে যখন জেদ্দায় গেলাম, আসার সময় হজ করে পথিমধ্যে নামাজের সময় হলো।
মদিনা থেকে আসা ইতিমধ্যে
বিশাল মসজিদ রাস্তার পাশে,
বিশাল মসজিদ রাস্তার পাশে,
সুন্নাত পরে এখন জামাত শুরু হবে।
সুন্নাত পরে এখন জামাত।
আমার এলাকার যিনি পীর সাহেব, তিনি বললেন বিশ্বাসে নামাজ পড়াবে।
আমার পীর সাহেব বললেন, বিশ্বাসে নামাজ পড়ে,
আনন্দে আমার বুকটা ভরে উঠেছে যে আল্লাহ, এই সৌদি আরবে এসে তুমি আমাকে ইমামতি করার তৌফিক দিয়েছো, এটা তোমার দয়া।
আনন্দে আমার বুকটা ভরে এই সৌদি করার তৌফিক দিয়েছে।
ওই গারে সাওরে যখন উঠলাম, ওখান থেকে উত্তর দিকে তাকাইলাম, মক্কা শরীফের জমজম টাওয়ার দেখতে পেলাম, চতুর্দিকে আজান হচ্ছে।
ওই গানে থেকে উত্তর দিকে তাকাই শরীফের
আমি আমাকে আর সামনে রাখতে পারলাম না, কাবা ঘরের দিকে ফিরে, জমজম টাওয়ারের দিকে ফিরে আমি আজান দিয়ে দিলাম।
আমাকে ফিরে আমি আজান দিয়ে দিলাম,
মানুষ জমা হয়ে গেল।
মানুষ জমা হয়ে
তারা বলতে লাগলো, আজান যখন দিয়েছেন আপনি ইমামতি করেন।
দিয়েছেন, আপনি ইমাম
মাগরিবের নামাজ ওখানে ইমামতি করে আদায় করলাম, আল্লাহর দরবারে শুকর করলাম, আল্লাহ আমার মতো নাদান নাখান্দাকে এই গারে সাওরে ইমামতি করার তুমি তৌফিক দিয়েছো।
নামাজ ইমামতি
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি তো হিসাব করে দেখেছি আমার মতো এত সৌভাগ্যশালী মানুষ এখানে নাই।
মানুষ এখানে
একটা মাত্র সন্তান,
একটা মাত্র সন্তান
সেও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারও চাকরি হয়ে গেছে।
ইঞ্জিনিয়ার,
আমি মাসে মাসে সরকারি চাকরি পাই, পেনশনে আসছি, মাসে মাসে আমি পেনশন পাই, আমার নাই কোনো টেনশন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আমি আল্লাহর দরবারে শুকর করি, আপনারাও শুকর করেন। এই মুহূর্তে কত মানুষ দোকানপাটে তারা টিভি দেখতেছে, ঠিক কিনা? এই মুহূর্তে কত মানুষ অ্যান্ড্রয়েড সেট হাতে নিয়ে ওর ভিতরে ডুবে আছে। এই মুহূর্তে কত মানুষ গাজার আড্ডায় ডুবে আছে। এই মুহূর্তে কত মানুষ নারী মহলে ডুবে আছে। এই মহলে এই মুহূর্তে কত মানুষ জেলখানায় আবদ্ধ আছে।
জেলখানায়
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্বাচিত করেছেন, চয়েস করেছেন, ইলেকটেড পারসন আমরা, আল্লাহ তাআলার মেহমান। এজন্য আল্লাহর দরবারে আবারও শুকরাতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, হাদিস শরীফ থেকে অল্প একটু হাদিসও তেলাওয়াত করেছি, সম্পূর্ণ হাদিস তেলাওয়াত করতে পারি না যেহেতু সময় সংক্ষেপ। আমার সাথে সাথে একটু সবাই সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত হাজিরিন, আউযুবিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়লাম, আমাদের কি লাভ হয়েছে না লোকসান হয়েছে?
আমাদের কি লাভ হয়েছে না
লাভ হয়েছে। প্রশ্ন হলো আউযুবিল্লাহ পড়ব কেন? এটা একটা প্রশ্ন না?
পড়বো কেন?
হ্যাঁ,
প্রশ্ন না,
আউযুবিল্লাহ কেন পড়ব এটা একটা প্রশ্ন কি না?
কেন পড়বো এটা?
আউযুবিল্লাহ পড়া এটা কার হুকুম?
আউযুবিল্লাহ, এটা
আল্লাহর হুকুম। এটা আমার হুকুম না, এটা কোনো পীর সাহেবের হুকুম না, আল্লাহ হুকুম করেছেন।
এটা কোনো আল্লাহ
ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করেছেন, তোমরা যখন কোরআন পড়তে চাও অভিশপ্ত শয়তানের কাছ থেকে আমি আল্লাহর কাছে পানা চাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহান।
নামাজ পড়তে হইলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগবে কিনা? কোরআন পড়তে হলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগবে কিনা? এ হুকুম কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আছে কি না? আবার আমি বানাই বলি নেই, এটা একটু খেয়াল রাখেন।
আবার আমি বানাই বলি নেই, এটা একটু খেয়াল
বানাই বললে জজ করে কাজ হইবে না, কেন মাইরে ঠাসিয়ে ধরবেন।
বানাই কেন
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
আমাদের বরিশালের বাংলা বলছি,
আমাদের বরিশালের বাংলা বলছি,
কথা হবে কোরআন থেকে, কথা হবে সহি হাদিস থেকে।
কথা হবে কথা হবে হাদিস থেকে।
কোনো মুফতি সাহেবের, কোনো বুজুর্গ সাহেবের কথা হবে না, কথা হবে আল্লাহর কথা, আল্লাহর রাসূলের কথা।
কোন বুজুর্গ
কারণ আল্লাহর রাসূল বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি।
তারা তুফিকুম, আমি তোমাদের জিনিস লিখে যাচ্ছি।
কয়টি? কয়টি? দুটি।
কয়টি? দুটি।
আল্লাহ তাআলা বলেন না যে আমি পীর সাহেবের রাখতে গেছি, মুফতি সাহেবের রাখতে গেছি,
মুফতি সাহেবের রাখতে গেছে
একথা বলছে?
একথা বলছে।
আল্লাহ রাসূল বলেছেন দুইটা জিনিস রেখে গেছি।
আল্লাহ রাসূল বলেছেন দুইটা,
একটা হচ্ছে আল্লাহর কালাম পবিত্র কোরআন, আর ওই কোরআনের সাপোর্ট হচ্ছে সহিহ হাদিস।
একটা হচ্ছে আল্লাহর কালাম, আর ওই
জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিস।
সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, অবশ্যই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
সেই কোরআনে দুশমন
শয়তান কি আমাদের বন্ধু না দুশমন?
আমাদের
ওই দুশ্মনের প্রতারণা থেকে, দুশ্মনের ছলনা থেকে, ওই দুশ্মনের ষড়যন্ত্র থেকে আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য হুকুম করেছেন কে?
ওই দুশ্মনের ষড়যন্ত্র আল্লাহর পানা চাওয়ার জন্য হুকুম করেছেন কে?
কেমন শয়তান?
এই শয়তান আমার পিতা আপনার পিতা আদম আলাইহিস সালামকে ধোকা দিছে না?
কেমন শয়তান? আদম আলাইহিস সালাম ধোঁকা দিছে না?
হ্যাঁ, কত বড় শয়তান, কত বড় বিদ্বান, জানতে জানতে জানোয়ার হয়ে গেছে।
কত বড় বিদ্যা, জানতে জানতে জানোয়ার হয়ে গেছে।
এই জন্য জানার সাথে আমলের সাথে মিল থাকতে হবে।
জানার সাথে
বেশি জানলে অনেক সময় জানোয়ার হয়ে যায়।
বেশি জানলে অনেক সময়
মুআল্লিমুল মালায়েকা ছিল তো, জানোয়ার হয়ে গেছে।
মুআল্লিমুল জানোয়ার হয়ে
এই জানোয়ার আসিয়া আমার পিতা আপনার পিতা আদম আলাইহিস সালামকে প্রতারণা দিতে লাগলো।
এই পিতা প্রতারণা দিতে লাগলো।
কোরআনের কথা, আমার কথা না। হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা। আলেম ওলামা আছে, ভুল থাকলে আমাকে ধরবেন।
ভুল থাকলে আমাকে ধরবে।
ও আদম, আমি কি তোমাকে একটা অনন্ত গাছের সংবাদ দিব না, যার ফল আস্বাদন করলে তুমি চিরদিন জান্নাতে থেকে যাবে?
তুমি চিরদিন জান্নাতে থেকে যাবে।
এই বিশাল লেকচার দেওয়া শুরু করলো আদম আলাইহিস সালাম।
এই বিশাল লেকচার
এই বিশাল পণ্ডিত সাহেবের কথায় তিনি পিছনের কথা ভুলে গেলেন।
আদম আলাইহিস সালাম পণ্ডিত সাহেবের কথায়
আল্লাহ বলেছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, সাবধান, ওই গন্ধম গাছের নিকটবর্তী হবে না, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ভুলে গেলেন।
আল্লাহর এই নির্দেশকে শয়তান ঘুরাইয়া দিয়া বিশাল ন্যাক সুরতে ধোকা দিল যে এই গাছের ফল যদি আপনি খান চিরদিন জান্নাতে থাকবেন।
সূরাতে
এই জন্য আপনার নিষেধ করা হয়েছে যে আপনি যেন এখানে না থাকতে পারেন, এই জন্য উল্টা বুঝাইল শয়তান, উল্টা বুঝাইল।
নিষেধ এখানে না থাকতে পারে, উল্টা বুঝে
আদম আলাইহিস সালাম ভুল করে বসলেন।
আদম আলাইহিস সালাম ভুল করে বসে
যাই হোক, জান্নাত থেকে তিনি বিতাড়িত হয়ে গেলেন।
জান্নাত থেকে তিনি বিতাড়িত হয়ে
আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। আল্লাহ গফুর গফফার, আল্লাহ দয়াবান, আল্লাহ রহমান রহিম, আল্লাহ তার বান্দাকে মাফ করবেন বিধায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমার পিতা আপনার পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন, তওবার বাণী শিক্ষা দিলেন।
আল্লাহ রহমান বান্দাকে আদম এবং
জোরে বলেন সুবহানাল্লাহ।
শিক্ষা দিলেন। জোরে বলেন সুবহান।
আছে কিনা কোরআনে? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহান।
আদম আলাইহিস সালাম যখন নিজের ভুলের জন্য কাঁদলেন, আল্লাহর দয়া হয়ে গেল। আল্লাহ তাকে তওবার বাণী, মোনাজাত শিক্ষা দিলেন, দরখাস্ত অ্যাপ্লিকেশন শিক্ষা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
শিক্ষা দিলেন। জোরে বলেন সুবহান।
দরখাস্তটা কি এটা বলা লাগে না? পড়েন আমার সাথে সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও পরওয়ারদিগার, আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, ভুল করেছি, শয়তানের পাল্লায় পড়ে গন্দম খাল ফল খেয়েছি। এখন যদি আপনি ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবা আলাই, আদম আলাইহিস সালাম মনে প্রাণে হার্ট অ্যান্ড সোল, অন্তর অন্তঃস্থল থেকে আমার পিতা আমার মাতা যখন এই দোয়া পড়লেন, আল্লাহ রব্বুল আলামিন ফাতাবা আলাই, তার দোয়া মঞ্জুর করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
করলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে।
এই জন্য
ও আমার বাবাকে মাকে ফাঁদে ফেলেছে, কথা ঠিক কিনা?
চাইতে হবে, ফাঁদে ফেলেছে, কথা ঠিক।
শয়তান কিন্তু নবীর ছেলেদের কাছেও যাইতে পারে।
কিন্তু নবীর ছেলে,
নবীর তো ধোকা দিছি, নবীর ছেলেদের কাছে যাইতে পারে না?
নবীর ছেলেদের কাছে
আপনারা কথা বলেন না।
আপনারা কথা বলেন না,
নবীদের ছেলেদের কাছে যাইতে পারে কিনা?
নবীদের ছেলেদের কাছে যাইতে পারে,
পীর সাহেবের কাছে যাইতে পারে কিনা?
পীর সাহেবের কাছে যাইতে
পীর সাহেবের ছেলে গদ্দিনশীল পীর, ওনার কাছে যাইতে পারে কিনা?
ওনার কাছে যাইতে পারে কিনা?
যোগ্যতা থাকুক আর না থাকুক, উনি পীর হয়ে গেছে, কথা ঠিক কিনা?
থাকুক আর না থাকুক, উনি পীর, কথা ঠিক কিনা?
ইয়াকুব আলাইহিস সালাম একজন পয়গাম্বার, ইউসুফ আলাইহিস সালামের পিতা।
ইয়াকুব ইউসুফ
ইয়াকুব আলাইহিস সালাম একজন পয়গাম্বার না?
ইয়াকুব আলাইহিস সালাম একজন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য লি সাজিদিন, আমাকে সেজদা করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ভবিষ্যতের পয়গাম্বর, একজন ভবিষ্যতের মিশরের প্রেসিডেন্ট স্বপ্নে দেখেছেন এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য তাকে সেজদা করতেছে। এই স্বপ্নের তাবির হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারছে কিনা? বোঝেন না। ছেলে স্বপ্নে দেখছে যে ভবিষ্যতে নবী হবে, ভবিষ্যতে মিশরের রাষ্ট্রপতি হবে। তার স্বপ্নের ব্যাখ্যা তার পিতা বুঝতে পারছে কিনা? অবশ্যই বুঝতে পেরেছে, তিনি একজন পয়গাম্বর।
এজন্য পুত্রকে অ্যালার্ম দিলেন, সিগন্যাল দিলেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ও আমার প্রাণের ছেলে, ও আমার কলিজার টুকরা, সাবধান, খবরদার, এমন সুন্দর স্বপ্নের কথা তোমার এই সৎ ভাইদের কাছে বলবে না। ফায়াকিদু লাকা কাইদা, তাহলে তারা তোমাকে একটা কায়দার মধ্যে ফেলে দিবে, একটা ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিবে, একটা বিপদের মধ্যে ফেলে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা বলেই ইয়াকুব আলাইহিস সালাম ছেলেকে সাবধান করলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। জেনে রেখো, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন।
মানুষের প্রকাশ্য দুশমন।
জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীর ছেলে সে কাফের। নবীর ছেলে কি?
নবীর ছেলে নবীর
হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান মুসলমান না কাফের?
ছেলে কেনান মুসলমান,
নবীর ছেলে কাফের হয়েছে।
নবীর ছেলে কাফের হয়েছে।
আপনি মনে করছেন আমার পীর সাহেবের ছেলে হে মাদারজাত ওলি,
সাহেবের ছেলে হে মাদারজাত অলি,
সেও কাফের হতে পারে।
সেও
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
স্পষ্ট কথা, বুঝতে হবে।
স্পষ্ট কথা, বুঝতে হবে।
ওই কেনান যখন পানিতে ডুবে মরতেছে, নূহ আলাইহিস সালাম সন্তানকে দেখে একটু মায়া হইল, আহা আমারই তো সন্তান পানিতে ডুবে মরতেছে তিলে তিলে।
যখন পানিতে ডুবে পানিতে ডুবে মরতেছে,
বাবার অন্তরের মধ্যে দয়ার উদ্রেক হলো, আল্লাহর দরবারে ছেলের জন্য প্রার্থনা করল।
বাবা মধ্যে দরবারে ছেলের জন্য প্রার্থনা কর।
রব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন। ও পরওয়ারদিগার, ওই কেনান তো আমার ঔরাজ্জাত সন্তান, তোমার ওয়াদাও তো সত্য, তুমি কাফেরদেরকে ডুবাইয়া চুবাইয়া মারবা। ওয়া আনতা আহকামুল হাকিমিন। ও পরওয়ারদিগার, তুমি সমস্ত হাকিমদের হাকিম।
সমস্ত
এ কথার দ্বারা নূহ আলাইহিস সালাম তার অবাধ্য সন্তান, কাফের সন্তান কেনানের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করলেন।
আল্লাহর দরবারে প্রার্থনা,
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পয়গাম্বারকে ধমক দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
আছে কিনা কোরআনে?
আছে কিনা?
ইয়া নূহ লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'iযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। জোরে বলেন সুবহান। আর সাবধান, তুমি যাকে আহাল দাবি করেছ, তোমার ছেলে তোমার আহাল না, তোমার ঔরাজ্জাত সন্তান হতে পারে, তোমার আহাল তো তারা যারা কলেমা গ্রহণ করেছে, যারা আল্লাহকে মেনেছে, যারা আখিরাত বিশ্বাস করেছে, তারা হইল তোমার আহাল। তোমার সন্তান তো তোমার আহাল না। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, তার কাজকর্ম ভালো নয়, সে কাফের।